হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel electronics plus internet. তো আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বেসিক্যালি গত কিছুদিন আগে একটা বক্সের সেট বানানোর জন্য কিছু মাল এনে রাখছিলাম। এটা আইনা রাখছিলাম হচ্ছে কারণ আপনার যে কাস্টমারের কাছ থেকে আমরা অর্ডার নিছি, মানে আমি অর্ডার নিছি এই মালটার, সে আমাকে সম্পূর্ণ টাকা পেড করে নাই, মানে কিছু টাকা আর কি দিছে। এখন আমার কাছে এইটার সম্পূর্ণ মাল ছিল না, সম্পূর্ণ মাল ছিল না বিধায় আমি কি করছি, সেটের যত মাল সামানা সবগুলো আমি নিয়ে আসছি। নিয়ে আইসা সেটটা আপনার ওই যত ট্রান্সফর্মার আছে, তারপর হচ্ছে আপনার ট্রান্সফর্মার, তারপর হচ্ছে ট্রানজিস্টার বোর্ড, ক্যাপাসিটার, তারপর হচ্ছে ব্যাস্টন বোর্ড, সেগুলো আমি সব কিছু সেটিং করে রাখছি, শুধু কালেকশনগুলো দেই নাই। তো আজকে কী করছে, উনি আসছে, আসার পরে উনি আমাকে আরও কিছু টাকা দিছে। টাকা দেওয়ার পরে আমি কি করছি, মালগুলো নিয়ে আসছি। মালগুলো নিয়ে আইসা আপনার বক্সের স্পিকার ছিল না আমার কাছে, আট ইঞ্চি দুইটা স্পিকার নিয়ে আসছি, পাশাপাশি আট কাটার বক্স নিয়ে আসছি দুইটা, লম্বা দুইটা টুইটার নিয়ে আসছি। আসার পরে আমি এগুলো এখন রাইখা আপনার সেটের যে ওয়ারিংয়ের কাজটা সেটা করতেছি। আর এখানে এটা দিছি হচ্ছে তামার, একদম অরিজিনাল তামার বারো বারো সিক্স এম্পিয়ারের ট্রান্সফর্মার। আর এখানে দিছি হচ্ছে দুইটা ট্রানজিস্টার বোর্ড, দুইটা ট্রানজিস্টার দিয়েছি, খুব ভালো মানের, মানে একটা শক্তিশালী দুইটা ট্রানজিস্টার দিয়েছি। পাশাপাশি ক্যাপাসিটার দিয়েছি হচ্ছে দুইটা একশো ভোল্ট এক হাজার ইউএফ। তো মোটামুটি এখানে আমি যাই দিছি ভালো মানের দেওয়ার চেষ্টা করছি, কারণ হচ্ছে একজনকে একটা সেট বানাই দেবো, সেই সেটটা যদি আপনার লো কোয়ালিটির হয় তাহলে কিন্তু হবে না। আর এই সেটটা যদি আমি ভালোভাবে দিতে পারি, দেখা যাচ্ছে গ্রাম অঞ্চল তো আরও মানুষ এটা দেখে অর্ডার দিতে পারে, এর জন্য সব থেকে আমি চেষ্টা করছি ভালো ভালো জিনিসগুলো দেওয়ার জন্য। একটা জিনিস মনে রাখতে হবে, আপনি মেকার হন, ছোট হন কিংবা বড় হন, সবসময় কাজগুলো যদি গুছাইয়া করেন, মানে আপনার যে তারগুলো এই যে যে কোনো কাজের করেন, ওয়ারিংয়ের কাজ, বাসা বাড়ির অথবা বক্সের সেটের ওয়ারিং অথবা আইপিএস ওয়ারিং, মানে যে কাজই করেন না কেন কাজটা যদি সুন্দরভাবে গুছাইয়া করেন তাহলে কিন্তু ভালোভাবে দেখতেও ভালো লাগবে। তো আমার সেটের কাজ যাই হোক শেষ হয়ে গেছে, এখন আমি বক্সগুলো সেটিং করে নিচ্ছি। বক্সের পিছন থেকে একটা ছিদ্র করে নিয়ে সেখান থেকে আমি তারটা ভিতরে ঢুকিয়ে নিলাম। এখন আমি কি করব, টুইটারের সাথে একটা ওয়ান you পঞ্চাশ ভোল্ট ক্যাপাসিটার দিচ্ছি। এটা দেওয়ার কারণ হচ্ছে এটা দিলে টুইটার খুব সহজেই কেটে যাবে না। সবসময় যারা আছেন ছোটোখাটো মেকারের কাজ করেন তারা অবশ্যই এই জিনিসটা মনে রাখতে হবে, আমরা যদি একটা ওয়ান you পঞ্চাশ ভোল্ট ক্যাপাসিটার দিই টুইটারে তাহলে এই টুইটারগুলো কেটে যাবে না। আর বড় টুইটারের ক্ষেত্রে আমরা বুস্টার দিতে পারি, বুস্টার দিলেও কেটে যাবে না। তো যাই হোক, আমরা আস্তে আস্তে টুইটারের নাটগুলো লাগাই নিতেছি। চারটা নাট লাগাইছি, ছয়টা লাগাইতে পারি না, কারণ ওই ছয়টার যে দুইটা আছে মাঝখানে ওই দুইটা ওখানেই মানে পয়েন্টে মিলে নাই, যার কারণে আর কি ওটা লাগাইতে পারি না। তো এখানে ওয়াইপির দুইটা স্পিকার দিচ্ছি, মোটামুটি ভালো কোয়ালিটির আর কি স্পিকার, আট ইঞ্চির মধ্যে, এর থেকে আর বেশি একটা ভালো কোয়ালিটির মোটামুটি বাজেটের মধ্যে নাই, বেশি বাজেটের মধ্যে আছে অন্য অন্য, সেগুলো আর কি যেহেতু কাস্টমারের হাতের নাগালের বাইরে এগুলো তো আর দেওয়া যাবে না। বক্সের সেট আপ সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে একটা, আর একটা সেট আপ করে তারপরে আমরা লাইন দিয়ে চালিয়ে দেখব। তো এখন সম্পূর্ণ কমপ্লিট, এখন আপনাদেরকে একটু সাউন্ডটা শোনাই।
আলহামদুলিল্লাহ সাউন্ডটা মোটামুটি ভালোই আসছে। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন পাঁচ হাজার আটশো টাকা নিয়ে এটা বানাই দিছি কেমন হয়েছে। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।